Good morning. সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি, এই অফিসে একদম নেমে গেছি বাসে করে ব্লগ স্টার্ট করলাম। জানি না কতটা কি করতে পারবো, তবে তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করবো, সাথে থাকো। অফিসে অনেক কাজ, এই জায়গাটা একটু ফাঁকা পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। বেশিক্ষণ কথা বলতে পারবো না, হয়ে গেল।
যদিও অফিসে এনে দেওয়ার মতো লোক আছে, তবু আমার কেন জানি না তাকে দিয়ে আনাতে ভালো লাগে না। নিজে দুপা হেঁটে আমি দই নিতে এসেছি লাঞ্চ করার জন্য, চিড়ে নিয়ে এসেছি। আজকের মতো কর্তব্য শেষ।
একটু ভাজাভুজি হয়ে যাক, কারণ অনেক দিন পর স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে কাল থেকে।
নিয়ে বসে গেছি চায়ের সঙ্গে, সবাই মিলে এখন খাওয়া হচ্ছে এইসব। পরের দিন সকালবেলা রান্না বান্না করে আবার টিপ টপ হয়ে সাজুগুজু করে বেরিয়ে গেছি।
গুড মর্নিং। আজকে 25শে বৈশাখ, কিন্তু সেরকম কোনো প্রোগ্রাম নেই, বেরোতে হয়েছে। প্রোগ্রাম থাক আর না থাক, দিনটা তো স্পেশাল, তাই একটু ভালো করে সাজুগুজু করে নিয়েছি। দেখো, যদিও ব্ল্যাক পরেছি, হ্যাঁ, একটু ইচ্ছা ছিল শাড়ি পরা, সেটা পরতে পারিনি সময়ের অভাবে। বাস স্ট্যান্ডে যাচ্ছি, ওখান থেকে বাস ধরে চলে যাব।
আজ টোপি নেই উড়া ভাইয়া। ব্যাস বাসে উঠে পড়েছি, 1 ঘন্টায় পৌঁছাবো।
অবশেষে আজকের একটা সুন্দর দিনে আমাকে অফিসে আসতে হলো। আর কিছুক্ষণের মধ্যেই শুনছি ঝড় আসবে, আমার ফোনেও মেসেজ এসছে, তো ভয় লাগছে। বাড়িতে তো অর্ক রয়েছে একা, শিশু বেরিয়ে যাবে। বৃষ্টি হচ্ছে এটা স্বস্তি, কিন্তু ঝড় হলে খুব ভয় লাগে।
এটা অফিসে একটা ক্লিপস, একটা বিশেষ কারণে কয়েকটা ফটোশ্যুট হয়েছে। এই দেখো ফটোগুলো তোমাদেরকে আমি একটু দিলাম, যেগুলো একটু ভালো লাগলো আমার।
আবার সেই বেরোনোর সময় ভিডিও। 25শে বৈশাখটা এইভাবেই কাটলো।
আবারও আজকের মতো আমার কর্তব্য শেষ, আমি বাসে উঠে পড়েছি 78। আর এখন নেমেছি, ওই আশিসের সঙ্গে দেখা হলো, আবার চপের দোকানে ভাজাভুজি। এই যে
25শে বৈশাখের তেলে ভাজা নেওয়া হয়ে গেল। এই যে তেমন কিছু না, দুটো ফিশ ফ্রাই নিলাম। আমরা দুজন হাফ হাফ, আর ছেলেকে একটা গোটা দেবো। আর তো বেশি খাবো না, চা দিয়ে খাবো। অপেক্ষা করছে, বাস থেকে নেমে এবার এই পঙ্খিরাজে করে যাব।
এই যে পঙ্খিরাজের ঘোড়াতে উঠে পড়েছি, চললাম। আজকে সত্যি ব্লগ করার খুব ইচ্ছা ছিল একটু 25শে বৈশাখ উপলক্ষে, কিন্তু সেরকমভাবে কিছুই করতে পারলাম না, মনটা খুব খারাপ লাগছে। শুধু একমাত্র সাজুগুজুটাই করতে পেরেছি, তাও কিছুটা, এছাড়া পুরো দিনই একদম বিজি ছিলাম। তো আজকে বাড়ি গিয়ে দেখি কিছুই আর হবে না। তবে হ্যাঁ, তোমাদের সাথে একটু গল্প গল্প করবো, মোটামুটি আজকে একটা ব্লগ রেডি করবো, এইটা আমি ভেবে রেখেছি।
আজকে গরম কম হলেও কিন্তু প্রচুর হিউমিডিটি, মানে প্রচুর জলীয় বাষ্প বাতাসে, ঘাম হচ্ছে ভীষণ, ক্লান্তিও লাগছে সেই রকম। আর বাসে ছিল বেশ ভিড়, সিট পেয়েছি কিন্তু এত চাপাচাপি, সামনে লাইন দিয়ে লোকজন দাঁড়িয়ে আছে, তো বেশ গরম লাগছিল। এখন ফেরার সময় নিয়ে এসেছি, দেখলেই তোমরা, এই যে এখন এটা সার্ভ করবো, এখন এটা সার্ভ করবো। এই যে কাসন্দি অবশ্যই লাগে ফিশ ফ্রাইয়ের সাথে, আর স্যালাড তো দেয়ই। আর ওইদিকে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি, এটা সার্ভ করে নিই। দেখতে দেখতে ঘড়িতে প্রায় 8টার কাছাকাছি চলে গেছে। আর একটা থাক, ওটা আমরা দুজনে খাবো, এটা অর্কর জন্য। স্যালাডও দিয়ে দিই। সার্ভ করছি, নিয়ে যা। এসে তাড়াতাড়ি করে চা করে গরম গরম ফিশ ফ্রাই খেলাম, না হলে ঠান্ডা হয়ে যেত। সেজন্য দেখো এখনো ড্রেস চেঞ্জ করে নি, খেয়ে দিয়ে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো। তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। দেখো, রবীন্দ্রনাথের জন্মদিন গেল আজকে, সব জায়গায় তো গান, আবৃত্তি, নাচ সবকিছুর মাধ্যমে রবীন্দ্রনাথকে বা কবিগুরুকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে, কিন্তু মনে মনেও শ্রদ্ধাঞ্জলি জানানো যায়। আর তার সব থেকে বড় কথা হচ্ছে একটা দিন, শুধু একটা দিনই তো মানে রবীন্দ্রনাথকে মনে করার জন্য নয়, রবীন্দ্রনাথ যারা পড়েন, যারা রবীন্দ্রনাথের বিভিন্ন শিল্প সৃষ্টি নিয়ে রয়েছেন, তারা জানেন যে রবীন্দ্রনাথকে প্রতিদিনই মনে করতে হয়। এমন কোনো মানসিক অবস্থা নেই যে অবস্থাকে নিয়ে রবীন্দ্রনাথ কোনো কিছু সৃষ্টি করেননি তার শিল্পকর্ম, সে কবিতা হোক, নাচ হোক, গান হোক, যে কোনো মনের অসুখের জন্য তিনি অনেক দাওয়াই দিয়ে গেছেন, সেগুলো আমাদের সারা বছর ধরেই লাগে। তাই একটা দিনে আর কি বা শ্রদ্ধাঞ্জলি জানাবো, তার জন্য সারা বছরই জানাতে হয়। ফোনে তো মানে অনেকদিন ধরেই মেসেজ আসছে যে ঝড় হবে ঝড় হবে, যাই হোক ঝড় না হয় ভালো। তবে একটা চিন্তা ছিল সকাল থেকে যদি ঝড় আসে ঝড় আসে, কিন্তু ঝড় আসেনি। যাই হোক, এখন আমি রবীন্দ্রনাথকে স্মরণ করে একটা গানের দু লাইন করব। হতে পারে অনেক ভুল থাকবে, নিজ গুণে মানিয়ে গুছিয়ে নিও।
চলো। আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই, তুমি তাই। ঠিক আছে, এই অবধি থাকলো, কারণ বেশি গাইলে আমি দেখেছি কপিরাইট পড়ে যায়, তো আর আমি বেশি গানটা গাইছি না। তবে সত্যি আজকে সারাদিনই মনে মনে অনেক রবীন্দ্রসঙ্গীত গুনগুন গুনগুন করছিলাম। হ্যাঁ, তো আসল পুজো তো এটাই যে সারাদিন তাকে মনে করা, স্মরণ করা, নাই বা কোনো কিছুতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করলাম, তাই না? যাক, আমার উদযাপন আমার মতো করে আমি করে ফেললাম। সারাদিনই রবীন্দ্রনাথের গান, কবিতা, রবীন্দ্রনাথের জীবনী এইসব নিয়ে ভাবছিলাম। আর শেষের দিকে আমি তোমাদের একটা প্রশ্ন করতে চাই, যদিও তার উত্তর থাকবে, তবু মানে দেখি তোমরা প্রশ্নটা শুনে উত্তরটা মনে মনে ভেবে আনতে পারো কিনা। আমি জানি অনেকেই জানো, আবার অনেকের হয়তো জানো কিন্তু ভুলে গেছো, তো একটু রিকল করাবো, অথবা যারা জানো না তাদের জানাবো। তিনটে দায়িত্ব। তো রবীন্দ্রনাথ ঠাকুরের আসল পদবি কি মনে করো? এখনই কমেন্ট করো। এই উত্তরটা দেওয়ার সাথে সাথে আমি কিন্তু আমার ব্লগটা শেষ করব। তো প্রথমেই আমি বিদায় জানাই, তারপরে উত্তরটা দেব। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো। নিজের যা ভালো লাগে সেই কাজকর্মগুলো যত বাধা হোক খুঁজে নাও। হাজারো বাধা আসলে তোমায় কিছুতেই কিছু করতে পারবে না, যদি তোমার মনের প্রবল ইচ্ছা থাকে এবং সত্যি সেই কাজটায় কোনো লজিক থাকে। তো বলে দিই এবার পদবিটা কি ছিল। জানি অনেকেই এর আগেই কমেন্ট করে দিয়েছো, পদবি ছিল কুশারী। তো bye, take care, love you all. কে কীভাবে আজকের দিনটা উদযাপন করলে, কত সাধারণভাবে, যত সাধারণভাবে হোক না কেন আমায় কমেন্ট করে জানাও। বাই, টেক কেয়ার, ভালোবাসি সবাইকে।